আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন তার সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব, যেন আপনারা মাত্র তিরিশ সেকেন্ডে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য প্রথমেই আপনি আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করবেন। ফেসবুক আইডিতে প্রবেশ করার পর আপনারা এখানে দেখতে পারবেন থ্রি লাইন্স মেনু রয়েছে। আপনারা এই থ্রি লাইন্স মেনুতে একটি ক্লিক করে দিবেন। থ্রি লাইন্স মেনুতে ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশন আছে। আপনারা এটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবারও সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটিতে একটি ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখান থেকে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। তারপর প্রথমে দেখতে পারবেন পাসওয়ার্ড চেঞ্জ নামের একটি অপশন আছে, আপনারা এটিতে একটি ক্লিক করবেন। তারপর এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে, যেখানে আপনারা এরকম তিনটি অপশন দেখতে পারবেন। প্রথম ঘরটিতে লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড। কারেন্ট পাসওয়ার্ড বলতে আপনার বর্তমানে যে পাসওয়ার্ডটি রয়েছে এখানে কিন্তু ওই পাসওয়ার্ডটি দিতে হবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার যে বর্তমান পাসওয়ার্ডটি ছিল সেটি কিন্তু আমি সর্বশেষ আপডেট করেছিলাম ষোলোই এপ্রিল দু হাজার বাইশ সালে। তারপর থেকে কিন্তু আমি আর এই পাসওয়ার্ডটি পরিবর্তন করিনি। এখন আমি আপনাদের সামনে সরাসরি এটি পরিবর্তন করব। প্রথমে আমি এখানে আমার বর্তমান পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। আপনারা একইভাবে আপনাদের বর্তমান পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তারপরের ঘরটিতে কিন্তু আমাকে নিউ পাসওয়ার্ড বসাতে বলতেছে। এখানে কিন্তু আমি নতুন পাসওয়ার্ডটিও দিয়ে দিচ্ছি। আপনারা নতুন করে যে পাসওয়ার্ডটি দিবেন সেটি কিন্তু আপনারা এখানে টাইপ করে দিবেন। তারপরে ঘরটিতে কিন্তু দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনি উপরে যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি কিন্তু এই ঘরটিতে আবারও হুবহু টাইপ করে দিবেন। তিনটি ঘরে যদি আপনি ফিল আপ করে ফেলেন, তারপর নিচে দেখতে পারবেন একটি টিক চিহ্ন দেওয়া আছে। এটি যদি আপনি টিক দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এই আইডিটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে সেখান থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। আর যদি আপনি চান আপনার অন্য ডিভাইসে লগ ইন করা থাকুক তাহলে সেই ক্ষেত্রে এই টিকটাকে তুলে দিবেন। এই কাজগুলো যদি আপনার শেষ হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে একটি ক্লিক করে দিবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর অনেক সময় দেখা যায় অটোমেটিক কিন্তু পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় আপনার জিমেল বা নাম্বারে কিন্তু ফেসবুক থেকে একটি কোড পাঠাবে। আপনাকে যদি কোড পাঠানোর অপশনে নিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার নাম্বার বা জিমেলের যে কোডটি আসবে সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। এখন যদি আমরা আবারও যেখানে পাসওয়ার্ড পরিবর্তন করে সেখানে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের পাসওয়ার্ডটি কিন্তু পরিবর্তন হয়েছে। এখানে কিন্তু আপডেটেডের জায়গায় পাঁচই জুন দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু দেওয়া আছে। আমি কিন্তু এই ভিডিওটি পাঁচই জুন তারিখে রেকর্ড করছি, হয়তো পাবলিশ করতে আরও কিছুদিন সময় লাগবে, তাই আমি এখান থেকে আপনাদেরকে ভিডিও রেকর্ডিংয়ের তারিখটি দেখিয়ে দিলাম। অনেক সময় পাসওয়ার্ড দেওয়ার পর মোবাইল নাম্বার বা জিমেলে কোনো কোড পাঠায় না, অটোমেটিক কিন্তু পাসওয়ার্ডটি পরিবর্তন করে দেয়। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আবারও এই তিনটি ঘর পূরণ করার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলাম। এবারে কিন্তু আর কোনো কোড পাঠাইনি, সরাসরি কিন্তু আমার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। আশা করি কিভাবে ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হয় তার সম্পূর্ণ প্রসেসটি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন।